বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি টমেটো দিয়ে রমজানের জন্য সস বানাবো। তাই বাজার থেকে পাকা পাকা লাল লাল টমেটো নিয়ে আসছি 6 কেজি। এখন টমেটোর সিজন, টমেটো সস্তা, তাই আমি রমজানের জন্য 6 কেজি টমেটো নিয়ে আসছি, টমেটো সস বানাবো। আমি কিভাবে টমেটোর সস বানাই এবং কিভাবে কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখানে টমেটোগুলা ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। এই যে আমি টমেটোগুলোকে চার ফালি করে কেটে নিচ্ছি। টমেটো সসের জন্য আমি একটার আধা অর্ধেকটা মানে দেড়টা রসুন নিয়েছি, কিছু পেঁয়াজ কেটে দিয়েছি ফালি করে, কিছু শুকনো মরিচ এবং আদা কুচি। সবগুলো এবার আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পানি দেব না, পানি ছাড়া এটা সিদ্ধ করব রমজানের জন্য। পুরো রমজান মাসে রোল, তারপরে সমোসা রোল, সবজি রোল আর সমোসা, সিঙ্গারা, তারপরে এসে বার্গার, এগুলা খাওয়া হবে বেশি বেশি। এই জন্য আমি রমজানের জন্য সস বানাচ্ছি। আমি সবগুলো দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, এটাকে সরিয়ে দেখে নিচ্ছি। দেখুন, বলক আসছে আস্তে আস্তে। আমি এগুলোকে নেড়ে ছেড়ে দিই। আমি আবারও, হ্যাঁ, কি সুন্দর করে বলক এসেছে দেখুন। আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এখন চেপে চেপে দেব, নেড়ে চেড়ে ভালো করে। আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি। ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করব। চুলার আঁচটা অফ করে দিলাম, দিয়ে তারপরে এটাকে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব। এই যে টমেটোর সস বানানোর জন্য টমেটোটা সিদ্ধ করে নিয়েছিলাম, এবার নিয়েছি। এবার আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। দাও।
জারে নিয়ে নিচ্ছি। আরও দেখুন, চালা ছাড়া এমনি আর ব্লেন্ড ছাড়া এমনি চেলে নিচ্ছি। ব্লেন্ড করছি কিছু, আর কিছু এভাবেই চেলে নেওয়া হচ্ছে, ছেঁকে নেওয়া হচ্ছে আস্তে আস্তে। দেখুন কত সুন্দর হয়েছে, চেলে নেওয়া হচ্ছে, একদম মিহি হয়ে গেছে। এইটুকু বিচি বের হয়েছে দেখুন টমেটো থেকে। এই যে আমার এটা টমেটো ছেঁকে নিয়েছি, এবার চুলায় বসিয়ে দিলাম। এখন আমি একটু ফুড কালার মিলিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটু ফুড কালার দিয়ে নিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। এবার দিয়ে নিচ্ছি ভিনেগার। দেখ সবটা 4 টেবিল চামচ ভিনেগার দিলাম। আর এখন দিয়ে দেব চিনি, 1 কাপ চিনি, চায়ের 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম, আর দেব না। না তখন তো আমি এখানে একটু তেঁতুল ভিজিয়ে কষলে তেঁতুলের তাপটা বের করে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেবো আমি সসটার মধ্যে একটু টক হওয়ার জন্য। আমি ছেঁকে দিচ্ছি, যদি কোনো আঁশ থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। ইচ্ছা মতো। এই যে এবার শুধু জাল করার পালা, সব ঠিক আছে। তেঁতুল মিষ্টি জাল, টক মিষ্টি জাল মিলে। দেখুন টমেটোর সস কত গাঢ় হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কাচের বয়মে ঢুকিয়ে পুরো রমজান মাসের জন্য টমেটোর সস করে রাখলাম। এবার আমি কাচের বয়মে ভরে রাখছি। এই যে কাচের বয়ম, এই যে এগুলোর মধ্যে এক বয়মে ঢোকালাম। এই যে আমার সস কয় বয়ম হয়েছে, 2 সস হয়েছে। আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা, 4 বয়ম হয়ে তারপরে আরও এক বাটি হয়েছে, 6 কেজি টমেটোর। আমার এই টমেটোর সসগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।